আসসালামু আলাইকুম ভিউয়ার, সবাই কেমন আছেন? আশা করছি দেশ ও প্রবাসে যেখান থেকে জয়েন করেছেন আপনারা প্রত্যেকে অনেক বেশি ভালো আছেন, সুস্থ আছেন। তো আজকে আপনাদের জন্য পাকিস্তানি ইন্সপায়ার্ড Rang-E-Haya ক্যাটালগের ড্রেসের কালেকশন নিয়ে আসছি। এই ড্রেসগুলো আজকে বেস্ট প্রাইসে কিন্তু আপনাদেরকে দিয়ে দিব। তো ড্রেসগুলো এক এক করে আনবক্সিং করে আপনাদেরকে দেখিয়ে দিব। যেমন সফট কোয়ালিটি তেমন কিন্তু হেভি এমব্রয়ডারি কাজ করা। আমরা পাঁচটা ড্রেস আজকে দেখাবো এই ভিডিওতে। প্রত্যেকটা ড্রেস সুন্দর, প্রত্যেকটা ডিজাইন সুন্দর। আপনারা এখান থেকে কোনোটা ড্রেস বাদ দিতে পারবেন না। পাঁচটা ড্রেসই প্রত্যেকের পছন্দ হবে। এগুলো এত সুন্দর করে কাজ করা হয়েছে এই ড্রেসগুলোর মধ্যে। প্রথমে হচ্ছে আমরা ব্ল্যাক কালারের এই ডিজাইনটা দেখব। এগুলোর সবচেয়ে বেস্ট কোয়ালিটির মধ্যে পাবেন আপনারা এই ড্রেসগুলো। এগুলো Rang-E-Haya ক্যাটালগ ড্রেস। এটা আসবে পুরো ফ্রন্টের ডিজাইনটা অনেক সুন্দর করে কিন্তু ফ্রন্টের ডিজাইনটাতে কাজ করা হয়েছে। মিনাকারি ডিজিটাল প্রিন্ট প্লাস হচ্ছে সাথে এই পাশে কিন্তু আমরা সুন্দর ডিজিটাল প্রিন্ট পেয়ে যাচ্ছি। আর এই সাইডে রয়েছে আপনাদের জন্য হেভি এমব্রয়ডারি কাজ করা, সাইড বর্ডার প্যানেলে কিন্তু এক্সট্রা ডিজাইন করা আছে। তো আমরা ব্যাক সাইডটা দেখি, এটা ফ্রন্ট সাইড থাকবে আর এটা আসবে হচ্ছে ব্যাক সাইড। ব্যাক সাইডটা কিন্তু আরও সুন্দর, ব্যাক সাইডটা আরও ডিজাইনার থাকবে। এটা ব্যাক সাইড থাকবে, ব্যাক সাইডের সাথে কিন্তু আমরা স্লিভসের অংশটা রানিং পেয়ে যাব। একেবারে নতুন একটা কালেকশন, নতুন ক্যাটালগের কালেকশন এবং যেমন সফট কোয়ালিটি তেমন কিন্তু হেভি এমব্রয়ডারি আছে। নেকটার মধ্যে আমরা পুরো হেভি এমব্রয়ডারি। এটা আসবে হচ্ছে সালোয়ার। আর এখন দেখাবো হচ্ছে আপনাদেরকে দোপাট্টা। দোপাট্টাটা বিশাল বড় মাপের দোপাট্টা এবং ইউনিক প্রিন্টের মধ্যে আমরা পাবো, ইউনিক ডিজাইনের মধ্যে আমরা এই ড্রেসের কালেকশনটা পেয়ে যাব। এই যে দেখুন দোপাট্টার যে প্রিন্টটা আছে, দোপাট্টার ডিজাইনটা একটু দূর থেকে দেখাই। এগুলো প্রত্যেকটাই হচ্ছে Rang-E-Haya ক্যাটালগ ড্রেস, Gull Jee ব্র্যান্ডের। দোপাট্টার পাড়ে সুন্দর করে কাজ করা আছে। আজকে পাঁচটা ড্রেস দেখতে পারবেন, কোনোটা ড্রেস বাদ দিতে পারবেন না। প্রত্যেকটাই কিন্তু এত সুন্দর করে ডিজাইন করা হয়েছে। এটা হচ্ছে মিষ্টি ম্যাজেন্টা কালারের মধ্যে থাকবে এই ড্রেসটা। এটার কালারটা হচ্ছে মিষ্টি ম্যাজেন্টা টাইপসের কালারের মধ্যে থাকবে এবং কাজগুলা দেখুন একেবারে মাস্টারপিস হেভি এমব্রয়ডারি প্লাস হচ্ছে প্যাসেজ প্যানেলটা এত সুন্দর করে ডিজাইন করা, যেখানে কিন্তু লেখাই আছে Gull Jee luxury unstitch embroidery lawn three piece collection. এগুলো Gull Jee ব্র্যান্ডের ড্রেস। তো আজকে আমরা এই ড্রেসগুলো বেস্ট প্রাইসে আপনাদেরকে দিব। যদিও এগুলো হচ্ছে 1800 2000-এর উপরে সেলিং প্রাইস আছে, আমরা এই ড্রেসগুলো আপনাদেরকে বেস্ট প্রাইসে দিব মাত্র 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 1200 টাকা করে। আজকের এই Rang-E-Haya ক্যাটালগের ড্রেসগুলো পাবেন Gull Jee বাই Rang-E-Haya। এবং এটা হচ্ছে অ্যাশ কালারের মধ্যে থাকবে, অ্যাশের সাথে ল্যাভেন্ডার কালার দিয়ে কন্ট্রাস্টটা করা, চমৎকার কালার কন্ট্রাস্টের মধ্যে পাবেন। যেহেতু এগুলো আনস্টিচ ড্রেস থাকছে, আপনারা কিন্তু আপনাদের নিজেদের মতো করে কিন্তু সুন্দর করে ড্রেসটি মেক করে নিতে পারবেন। যারা হচ্ছে নতুন ড্রেস খুঁজতেছেন এবং সফট কোয়ালিটির মধ্যে সুইজের উপরে হেভি এমব্রয়ডারি কাজ করা, তো এই ড্রেসগুলো কিন্তু আপনাদের জন্য অনেক অনেক বেশি পারফেক্ট। প্রত্যেকটা ড্রেসের প্রাইস আজকে আমরা দিচ্ছি আপনাদেরকে মাত্র 1200 টাকা করে। এই যে দেখুন এটা কত সুন্দর থাকবে এই ড্রেসটা, মাশাআল্লাহ। এখন আমরা দেখাবো আপনাদেরকে, এটা হচ্ছে বেগুনি টাইপসের একটা কালার। কালারটা কিন্তু খুবই সুন্দর আর অনেক নাইস থাকবে, এক দেখাতে ভালো লাগবে। ডিজাইনগুলো অনেক আনকমন প্যাটার্নের থাকছে এবং দেখুন হেভি এমব্রয়ডারিগুলো এত সূক্ষ্ম সুতার কাজ করা, যেন প্রত্যেকটাই মাস্টারপিস। এবং এই ড্রেসটার সাথে আমরা প্যানেল প্যাসেজ পাচ্ছি।
আর এখন দেখাবো হচ্ছে আপনাদেরকে দোপাট্টাটা। দোপাট্টাটা ফ্যান্টাস্টিক থাকবে। এই যে দেখুন দোপাট্টার যে ডিজাইনটা, দুর্দান্ত ডিজাইনের দোপাট্টাটা। প্রিন্টটা তো পুরোটাই হচ্ছে আনকমন প্রিন্ট, টোটাল হচ্ছে আনকমন প্রিন্টের মধ্যে পাবো। এই যে প্যানেল প্যাসেজ দেখুন সেরকম, এখানে দুইটা প্যানেল প্যাসেজ কিন্তু দেওয়া আছে, একটা ছোট আকৃতিতে, একটা ছোট আকৃতিতে আর একটা একটু মিডিয়াম সাইজের। আর এখন দেখাবো আপনাদেরকে হচ্ছে রানী গোলাপি কালারের দিয়ে কন্ট্রাস্ট, যেটা এটা ডুয়াল টোন কালারের মধ্যে আছে। এই ড্রেসগুলো সবচাইতে আরামদায়ক ড্রেস, আপনি যদি গিফট দিতে চান এই ড্রেসগুলো কিন্তু দিতে পারেন। এত সুন্দর ডুয়েল টোন কালারের মধ্যে থাকছে, তিনটা শেড কালারের মধ্যে থাকছে, এক্সট্রা করে আলাদা একটা প্যানেল প্যাসেজ আছে। প্রত্যেকটা ড্রেসের প্রাইস মাত্র 1200 টাকা করে থাকছে আপনাদের জন্য। ওয়াও, দেখুন কত সুন্দর এটা, তো সেরকম থাকবে এই ড্রেসগুলো, দোপাট্টাটা। প্রত্যেকে অর্ডার করে ফেলবেন। আল্লাহ হাফিজ।